স্বামী রাফি, স্ত্রী সুমি, মেয়ে তুষি সাত বছর, ছেলে তানিম দশ বছর। আজ একটু অন্যরকম দিন। স্বামী স্ত্রী দুজনেই ব্যস্ত, কিন্তু দুজনেই চেষ্টা করে পরিবারের জন্য। একদিকে স্বামী রাফি অফিস শেষে হাঁপাতে হাঁপাতে আসছে, আরেকদিকে স্ত্রী সুমি মার্কেট থেকে দৌড়ে ব্যাগ হাতে বাড়ি ফিরছে।
আলহামদুলিল্লাহ, বাসায় ফিরলাম। মনে হচ্ছে আজ অফিসটা ম্যারাথন ছিল।
আর আমি ভাবলাম মার্কেটটা রণক্ষেত্র, সবাই আজ কেনাকাটার পাগল হয়ে গেছে।
তুমি আজ এদিক দিয়ে এলে যে?
মনে হলো আজ একটু সারপ্রাইজ এন্ট্রি করি।
বাচ্চারা আসতে আর কতক্ষণ?
আর মাত্র দশ মিনিট। আগে হাতমুখ ধুয়ে নেই। আজকে ওদের প্রিয় খিচুড়ি রান্না করেছি।
খিচুড়ি আমারও অনেক প্রিয় খাবার।
এই যে, বলতে না বলতেই বাচ্চারা চলে এসেছে। স্কুল তো অনেক আগে ছুটি হয়েছে, তোমরা এতক্ষণ কোথায় ছিলে?
আব্বু, আম্মু, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো?
আম্মু, অনেক ক্ষুধা লেগেছে, চালু করে খাবার দাও।
ভাইয়া, চলো আমরা সোফায় যেয়ে বসি। আম্মুর খাবার দিতে মনে হয় দেরি হবে।
বোন, তুমি এত ব্যস্ত হয়েছ কেন? সবাই একটু রেস্ট করি।
যাই, আগে তোমাদের জন্য খাবার রেডি করি। মজার খিচুড়ি খাওয়ার জন্য সবাই রেডি হও।